বন্ধুরা, যদি ভয়েরই কথা বলা হয় তো শ্মশানের পর সবথেকে ভয়ঙ্কর জায়গা হিসাবে যাকে ধরা হয় সেটা হচ্ছে MORGUE। অনেকে ঠান্ডা ঘর বলে, আবার অনেকে লাশ কাটার ঘর বলে। তো প্যারানর্মাল জগতে MORGUE বা লাশ কাটা ঘরের গুরুত্ব একটা অন্যরকম। স্টার্টিংয়ে যারা শিখতে শুরু করে তাদের এইসব জায়গায় যেতে হয়। শ্মশান কতটা ভয়ঙ্কর, পবিত্র পবিত্র শক্তির বাস কি না সেগুলো ডিবেট হলেও MORGUE-এর ব্যাপার আলাদা, লাশ কাটা ঘরের কথা আলাদা। তো মানুষের প্রাণ তো চট করে বেরোয় না। আর আমি বারবার বলেছি, প্রাণ বেরিয়ে যাবার পরও আত্মাটা দেহের পাশেই সারাউন্ডিংয়েই থাকে, বডি ডিস্ট্রয়ের আগে অবধি ঢোকারও চেষ্টা করে। আর যত কষ্টকর মৃত্যু, আত্মা ছটফট করে তত বেশি। তো কী এই MORGUE, কেনই বা এত ভয়? কত লাশ পড়ে থাকে নিজের স্বজনের অপেক্ষায়, কত বেনাম লাশ নিজের আইডেন্টি খোঁজে, কত কান্না, কত আর্তনাদ, সব নিয়ে আসবো আমি MORGUE বা লাশ কাটা ঘর। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আমি শনি রায়, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।